ভুল ইঞ্জিন অয়েল ইঞ্জিনের ভিতরে ঢুকালে ভয়াবহ ধরনের ক্ষতি হতে পারে আপনার সাথেও। এজন্য আমাদের সাথে থাকবেন, ফুল রিভিউটা দেখবেন আপনারা, তাহলে সতর্ক হতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমাদের সাথে থাকুন এবং বিস্তারিত আলোচনা করব, রিভিউটা দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মধ্যে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আমি মোহাম্মদ তুহিন খান, bike servicing B D YouTube channel থেকে। আজকের রিভিউটা খুবই সেন্সিটিভ এবং খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, ইঞ্জিন অয়েল কিন্তু প্রত্যেকটা বাইকেই লাগে, এক হাজার কিলো পরে চেঞ্জ করে। কেউ যদি সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে থাকে আড়াই হাজার তিন হাজারও চেঞ্জ করে। ইঞ্জিন অয়েল কিন্তু আমাদের বাইকের একটা প্রাণ। এই ইঞ্জিন অয়েল যদি ভুলভাল ইঞ্জিন অয়েল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ইঞ্জিনের অনেক ধরনের ক্ষতি হতে পারে। যেমন এই বাইকের ক্ষেত্রে বড় ধরনের একটা ক্ষতি হয়ে গেছে। যেমন ইঞ্জিনের যে ইঞ্জিন অয়েল ভুল দেওয়ার কারণে ক্লাচ প্লেটটা নষ্ট হয়ে গেছে। তা ওনার মুখ থেকেই শুনবো।
আপনি যে ইঞ্জিন অয়েলটা ঢুকাইছেন, ঢুকানোর পরে কি মানে ভালো কোনো ই পাইছেন?
না, সেরকম কোনো ভালো কোনো পারফরমেন্স পাইনি।
পারফরমেন্সটা নেই, কিন্তু কি হইলো, উল্টা ক্ষতি হয়ে গেল।
ক্ষতি হলো, নিজের ক্ষতি হলো, গাড়ির ক্ষতি হলো।
এটা কি আমি শিখিয়ে দিছি আপনারে? হ্যাঁ, এটা কি আপনি শিখিয়ে দিছি আমি?
না,
এটা কত নম্বর সার্ভিসে আসছেন?
তৃতীয়।
তৃতীয় সার্ভিসে। তাহলে আপনারা কি এই ইঞ্জিন অয়েলটা ঢুকাবেন?
জি।
যে ইঞ্জিন অয়েলটা বাইরে থেকে ঢুকাইছেন হ্যাভোলিন, এটা কি আর ঢুকাবেন?
না না না, আর আর কখনো ঢুকাবো না। এখন থেকে হোন্ডা সার্টিফাইড যেটা আছে, পুরো হোন্ডা ইঞ্জিন এখন
আচ্ছা আচ্ছা, আপনার আমার দর্শককে কি বলতে চাচ্ছেন?
জি,
আমার যে দর্শক বিন্দু তারে কি বলতে চাচ্ছেন?
অবশ্যই হোন্ডা, হোন্ডা মানে জাপান থেকে যেটা সার্টিফাইড করা বা যেটা অনুমোদন দেওয়া, সেই পার্টস এবং ইঞ্জিন অয়েল ব্যবহার করা উচিত।
এটা জাপান থেকে না, এটা হুন্ডার প্রোডাক্ট, এটা জাপান থেকে আসে না। এটা যে এই ইঞ্জিন অয়েলটা থাইল্যান্ডের, ঠিক আছে, ইঞ্জিন অয়েল থাইল্যান্ডের। এটা যদি আপনি ব্যবহার করেন, হ্যাঁ, যদি এটা ব্যবহার করেন, এটার ভিতরে flushing oil থাকে, আপনার ইঞ্জিনের ভিতরে যে কোনো ময়লা জমতে দিবে না, ঠিক আছে।
হোন্ডা সার্টিফাইড আর কি, হোন্ডা অনুমোদিত।
এই হচ্ছে ইঞ্জিন অয়েল, আর এই হচ্ছে আমাদের অ্যাডভাইজার। তা এই ইঞ্জিন অয়েলটা সবসময়ের জন্য আপনি ব্যবহার করবেন, কেননা উনি কিন্তু তিন নম্বর সার্ভিসে আসছে, কিন্তু এদিকে কিন্তু আপনার ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে। তাহলে চলছে কত হাজার গাড়ি? bike চলছে কত হাজার?
আট হাজার দুইশো।
আট হাজার দুইশো, আট হাজার দুইশো একাত্তর। এই দিন তাইতেই আপনার ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে।
আপনারা তো ওনার মুখেই শুনলেন যে ইঞ্জিন অয়েল বাইরে থেকে ঢুকানোর পরে ওনার ক্লাচ প্লেটটা নষ্ট হয়ে গেছে। দেখেন, আপনারা এই ভুলটা আর করবেন না। এই ভুলটা করলে আপনার সাথেও সেম ঘটনা ঘটতে পারে। দেখেন, একটা ইঞ্জিন অয়েলের কাজ কি, এই বিষয়ে আগে আমার জানতে হবে। আমার আমার বললো আমার বন্ধু এই ইঞ্জিন অয়েলটা ভালো, ওই ইঞ্জিন অয়েলটা ভালো না, এভাবে আপনারা কখনোই ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন না। যে কোনো সঠিক ইঞ্জিন অয়েলে ব্যবহার করবেন, সেটা হচ্ছে যে দক্ষ যে টেকনিশিয়ান তার কাছ থেকে পরামর্শ নিয়ে অবশ্যই ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন, তা নয় কিন্তু অনেক ধরনের ক্ষতি হতে পারে আপনার, এরকমের কিন্তু ক্ষতি হতে পারে। দেখেন ইঞ্জিন অয়েলের কাজ কি? ইঞ্জিন অয়েলের কাজ যে মরিচার হাত থেকে রক্ষা করা, ইঞ্জিনকে ঠান্ডা করা, ইঞ্জিনকে পিচ্ছিল করা, ইঞ্জিনের ময়লাগুলো পরিষ্কার করা। দেখেন কোন ইঞ্জিন অয়েলটায় flushing oil আছে সেই ইঞ্জিন অয়েলটা দেখে তার গ্রেড দেখে তারপরে আপনি ইঞ্জিন অয়েল ইউজ করবেন। হুন্ডা যত bike আছে টেন ডাব্লু থার্টি এই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করবেন। তাহলে অনেক কিছুই বুঝাইলাম এবং বুঝতে পারছেন আশা করি। যদি কিছু না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আমার ফেসবুক পেজে আসতে পারেন, আর আমার ফেসবুক পেজের নাম bike servicing BD, ওই জায়গায় এসে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। আমি সবসময়ের জন্য আপনাদের পাশে আছি, সুখ দুঃখ সবকিছু দেখবো আমি ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।